আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। সো গাইস, আমরা এখন জানবো যে আমাদের forsage.io কি, forsage.io তে কিভাবে কাজ করে অ্যান্ড আমাদের forsage.io এটা কি কখনো স্ক্যাম করবে কিনা, এ টু জেড আমরা লাইভ স্ক্রিনের মাধ্যমে আমরা সম্পূর্ণ বিষয়টা জানবো, ঠিক আছে? সো কেউ ভিডিওটা স্কিপ না করে সবাই দেখবেন, ঠিক আছে? সো সবাই প্রত্যেকেই বলতেছেন যে ভাই একটা ভিডিও করে দেন, ভিডিও করে দেন, ক্লাসে অ্যাটেন্ড থাকতে পারেন নাই, ঠিক আছে? সো সেক্ষেত্রে তাদের জন্য আমাদের ভিডিওটা। সো আমি কন্টিনিউ করতেছি। সো আমরা আপনার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখলে বিষয়টা সম্পূর্ণ বুঝতে পারবেন, ঠিক আছে? সো গাইস, আমরা যে শুনে আসছি যে forsage.io এখান থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যাচ্ছে। সো আমরা কিভাবে কাজ করব, কোন কোন কাজগুলো করলে এখান থেকে মূলত ইনকামগুলো পাবো, আমরা একটু সেটা একটু দেখবো, ঠিক আছে? সো আমাদের forsage.io কাজ করতে গেলে আমাদের ফার্স্ট অফ অল আমাদের হচ্ছে গিয়ে ট্রাস্ট ওয়ালেট লাগবে, ঠিক আছে? ট্রাস্ট ওয়ালেট এই অ্যাপসটা লাগবে, ঠিক আছে? এটা কিন্তু আপনার রাশিয়ান একটা অ্যাপস। এই ট্রাস্ট ওয়ালেটটা এটা কিন্তু অনেক হাই সিকিউরিটি একটা ব্যাংক অ্যাকাউন্ট, ঠিক আছে? এটা আপনার এই যে বিকাশ নগদের মতো, বিকাশ নগদে আমরা যেরকম টাকা রাখি, আমরা অনুরূপভাবে এই ট্রাস্ট ওয়ালেটের মধ্যে আমরা কিন্তু এখানে ডলার লেনদেন করতে পারবো, ডলার রাখতে পারবো, ঠিক আছে? অ্যান্ড আমরা যে forsage.io কাজ করতেছি, Forsage আসার আগেও কিন্তু আমাদের এই যে ট্রাস্ট ওয়ালেটটা কিন্তু ছিল, ঠিক আছে? সো এটা কিন্তু রাশিয়ান একটা অ্যাপস, ঠিক আছে? ট্রাস্ট মানে বিশ্বস্ত, ওয়ালেট মানে ব্যাগ, মানি ব্যাগ বিশ্বস্ত একটা মানি ব্যাগ, ঠিক আছে? এটা এমন একটা হাই সিকিউরিটি ব্যাংক অ্যাকাউন্ট, ঠিক আছে? আপনি যদি বিকাশ নগদে আপনি যে স্ক্রিন শেয়ার দিয়ে আপনি যদি এটার মধ্যে ঢুকেন, তাহলে আমি যদি পাসওয়ার্ড দিই এখানে আপনি কিন্তু দেখতে পাবেন, ইজিলি কিন্তু দেখতে পাবেন, ঠিক আছে? ইজিলি কিন্তু দেখতে পাবেন। কিন্তু এখানে যদি আমি ট্রাস্ট ওয়ালেটে ঢুকতে যাই, এখানে কিন্তু আমি যদি পাসওয়ার্ড দিই আপনি কিন্তু দেখতে পাবেন না, এখানে দেখেন ব্ল্যাক হয়ে গেছে, ঠিক আছে? সো তারপরে আপনি এখান থেকে ঢুকতে পারবেন, এর আগে ঢুকতে পারবেন না। সো গাইস, এখন আমরা দেখে নিব যে আমাদের forsage.io আমরা যে কাজ করবো, এই যে ওয়েবসাইটটা কতটুকু গ্রান্টেড, ট্রাস্টেড, কতটুকু ডিপেন্ডেবল, ঠিক আছে? এর সত্যটা যাচাই করে নিব, ঠিক আছে? অ্যান্ড আমরা গুগলে চলে যাব অ্যান্ড গুগল থেকে এর রিভিউটা একটু দেখে নিব। সো গুগলে যাই আমি। সো আমি এখানে সার্চ করব যে forsage.io কি, ঠিক আছে? সো এখানে দেখেন গুগল একটা রিভিউ দিছে, 2020 সালে একটা রিভিউ দিছে। সো আমি এটা আমি আপনাদেরকে দেখি একটু কি রিভিউ দিছে। সো এখানে বলতেছে Forsage হলো বিশ্বের প্রথম ডিসেন্ট্রালাইজ ইনকাম ওয়েবসাইট, ঠিক আছে? বিশ্বের প্রথম ডিসেন্ট্রালাইজ ইনকাম ওয়েবসাইট সেটা আমাদের forsage.io, ঠিক আছে? এখন বুঝতে হবে ডিসেন্ট্রালাইজ মানে কি। ডিসেন্ট্রালাইজ মানে হচ্ছে আপনার বিকেন্দ্রিত বা যেটার কোনো মালিক নাই বা মালিকবিহীন সাইট, ঠিক আছে? যেটার কোনো কেন্দ্র নাই, ঠিক আছে? বা কোনো কোম্পানি না বা কোনো লিডার নাই যেটা, ঠিক আছে? আপনি যদি forsage.io account করেন, আপনার অ্যাকাউন্টের মালিক আপনি নিজে থাকবেন, ঠিক আছে? আর এই যে ডিসেন্ট্রালাইজ মানে হচ্ছে ব্লকচেন। ব্লকচেন কি? ব্লকচেন হচ্ছে এমন একটা সিস্টেম, ব্লকচেন প্রযুক্তি এমন একটা প্রযুক্তি যে প্রযুক্তিটা আপনার সম্পূর্ণ চলে এই যে ইন্টারনেটের মাধ্যমে, ঠিক আছে? সো পৃথিবী থেকে কিন্তু আপনার ইন্টারনেট কখনো অফ হবে না। পৃথিবী থেকে কবে ইন্টারনেট অফ হবে? যখন মনে করেন পৃথিবী থেকে নেটওয়ার্ক বিলুপ্ত হয়ে যাবে, পৃথিবী ধ্বংস হয়ে যাবে, তখনই ইন্টারনেট অফ হয়ে যাবে। সো তখনই মনে করেন ব্লকচেন অফ হবে, তখনই Forsage অফ হবে, এর আগে অফ হবে না। সো আপনি কিন্তু এখানে বুড়া বয়স পর্যন্ত একবারে লাইফ টাইম আর্নিং করতে পারবেন, ঠিক আছে?
অ্যান্ড এই ব্লকচেন প্রযুক্তিটা নিয়ে আপনি যদি এ সম্পর্কে জানা না থাকে, আপনি হচ্ছে গিয়ে আপনি ইউটিউব বা গুগল সার্চ করে দেখবেন যে ব্লকচেন প্রযুক্তিটা কি, যেটা নিয়ে কিন্তু প্রত্যেক দেশে সরকার প্রধান পর্যন্ত কিন্তু কাজ করে থাকে ব্লকচেন প্রযুক্তি নিয়ে, ঠিক আছে। তারপর কি বলতেছে, যেটার মাধ্যমে আপনি সম্পূর্ণ ঘরে বসে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে প্রতি মাসে 20,000 টাকা থেকে 20 লক্ষ টাকার অধিক আর্নিং করতে পারবেন। হ্যাঁ, আপনি চাইলে প্রতি মাসে 20, 30, 40, 50, 60, 70 হাজার টাকার অধিক কিন্তু এখান থেকে আর্নিং করতে পারবেন, ঠিক আছে। হ্যাঁ, এখান থেকে সবকিছু সম্ভব Forsage থেকে, ঠিক আছে। সো গাইস, আমরা আরেকটা রিভিউ দেখবো যে আমাদের এই ওয়েবসাইটটা কখনো স্ক্যাম করবে কিনা, যে কখনো বিলুপ্ত হবে কিনা, ঠিক আছে, বা কখনো বন্ধ হয়ে যাবে কিনা, ঠিক আছে। সো আমি এখান থেকে সার্চ করবো যে forsage.io কি স্ক্যাম করবে। সো এখানে দেখেন কি বলতেছে, forsage.io কি কখনো স্ক্যাম করবে কিনা কি বলতেছে গাইস। Forsage হচ্ছে ডিসেন্ট্রালাইজ সাইট, ঠিক আছে। এই সাইটের কোনো মালিক নেই, আপনি অ্যাকাউন্ট খুললে আপনিও এর মালিক হবেন, তাই এটা বন্ধ হবে না। এবার আপনি বলতে পারেন মালিক নেই চলে কিভাবে? এটা চালায় ব্লকচেন। ব্লকচেন কি? ব্লকচেন সম্পর্কে তো বললামই। ব্লকচেন প্রযুক্তি এমন একটা টেকনোলজি যেটা নিয়ে কিন্তু সরকার পর্যন্ত কিন্তু কাজ করে থাকে। এটা কিন্তু এমন প্রযুক্তি, এই ব্লকচেনের মধ্যে যদি একবার কোনো সফটওয়্যার বা কোনো ওয়েবসাইট যদি একবার সেভ করা হয়, ওইটার কখনো ডিলিট করা যায় না, বা কোনো থার্ড পার্টি কোনো পার্সন ওইটার মধ্যে থেকে কোনো তথ্য কেউ নিতে পারে না, বা কোনো ডলার, বা আপনি যদি ফরসেজে কাজ করবেন এখান থেকে যে ইনকামগুলো পাবেন, ডলার ইনকাম করবে, ডলার আপনার কেউ নিতেও পারবে না, আপনার কোনো উইথড্র করা লাগবে না কারোর কাছে, ঠিক আছে। ব্লকচেন সরাসরি আপনার ডলারটা আপনার ট্রাস্ট ওয়ালেটে দিয়ে দিবে, ঠিক আছে। এটা হচ্ছে ব্লকচেন, ঠিক আছে। সো এই ব্লকচেনের আন্ডারে কাজ করলে আপনার এটা কখনো বন্ধ হবে না, ঠিক আছে। সো ফরসেজটা সম্পূর্ণ ব্লকচেনে চলে। তারপর কি বলতেছে, এটা চালাই হচ্ছে ব্লকচেন, তাই এটা আজীবনের জন্য বন্ধ হবে না। এই সাইটে আপনি নির্ধারিত কোনো বেতন পাবেন না, যত বেশি কাজ করবেন তত বেশি ইনকাম করবেন। হ্যাঁ, আমাদের এটা অফকোর্স ফ্রিল্যান্সিং সাইট, আপনি এখানে যত বেশি ওয়ার্কিং করবেন, যত বেশি আমাদের এখানে কাজ করবেন, তত বেশি এখান থেকে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। সো আমরা কিন্তু প্রুফ পেয়ে গেলাম যে আমাদের forsage.io এটা সম্পূর্ণ একটা ডিসেন্ট্রালাইজ ইনকাম ওয়েবসাইট, যেটা আপনার সম্পূর্ণ কিন্তু এই যে ব্লকচেন প্রযুক্তির মাধ্যমে চলে, ঠিক আছে। সো আপনি এটা কিন্তু অফ হওয়ার কোনো ওয়ে নাই, ঠিক আছে, এটা কিন্তু আপনার সারা জীবন চলবে, ঠিক আছে। সো গাইস, এখন আমরা দেখে নিব যে আমরা forsage.io তে এখান থেকে কি কিভাবে কাজ করব, কি কি কাজ করব এন্ড কিভাবে মূলত আমরা এখান থেকে ইনকামগুলো জেনারেট করব, এ টু জেড আমরা একটু দেখে নিব, ঠিক আছে। আমরা যেহেতু প্রুফ পেয়ে গেলাম যে ফরসেজটা একটা নির্ভরযোগ্য ওয়েবসাইট, ঠিক আছে। এখন দেখব কোন কোন কাজগুলো করলে এন্ড কি কি কাজগুলো করলে আমরা মূলত Forsage থেকে এখান থেকে ইনকামগুলো পাবো মূলত, সেটা একটু দেখবো, ঠিক আছে। সো আমাদের যেহেতু লাগবে আমাদের এই যে ট্রাস্ট ওয়ালেট, ঠিক আছে, আমাদের হাই সিকিউরিটি একটা ব্যাংক অ্যাকাউন্ট লাগবে, ঠিক আছে। সো আমরা এটার ভিতরে ঢুকি। সো গাইস, এটা হচ্ছে আমার ওয়ালেট, ঠিক আছে। এখানে দেখেন আমার কিছু ডলার আছে, $54 মতো, যেটা আপনার 6,500 টাকা সামথিং আছে।
সো যেহেতু আমরা forsage.io কাজ করব, এখানে কিন্তু দেখেন আমরা যেহেতু একটা ওয়েবসাইটে কাজ করব, ওয়েবসাইটে কাজ করতে গেলে আমাদের একটা ব্রাউজারের প্রয়োজন হবে। সেক্ষেত্রে মূলত আমরা কোন ব্রাউজারটা ব্যবহার করব, আমরা মূলত আপনি চাইলে ইউসি ব্রাউজার ইউজ করতে পারবেন, ক্রোম ব্রাউজার ইউজ করতে পারবেন, কিন্তু আমরা কি করব, এই যে সিকিউরিটি সম্পূর্ণ ব্যাংকের মধ্যে দেখেন একটা ব্রাউজার আছে ডিসকভার নাম করে, আমরা এই ব্রাউজারটাই ব্যবহার করবো, ঠিক আছে। আপনার অন্য অন্য ব্রাউজারগুলো আপনি ইউজ করতে পারবেন, কিন্তু দেখা যাচ্ছে কাজ করতে করতে ওগুলোর ভিতরে আপনার ফিশিং লিঙ্ক আসতে পারে, অ্যাড চলে আসতে পারে, আপনার কাজ করতে বিঘ্নতা ঘটতে পারে। সেক্ষেত্রে আমরা কি করবো, এই সিকিউরিটি ব্যাংকের মধ্যে একটা ব্রাউজার আছে, আমরা এই ব্রাউজারে গিয়ে কাজটা করতে পারবো, ঠিক আছে। অ্যান্ড এখানে দেখেন সেন্ড রিসিভ আছে, সেন্ড অ্যান্ড রিসিভ, রিসিভ মাধ্যমে আপনি ডলার গ্রহণ করতে পারবেন, সেন্ডের মাধ্যমে পাঠাইতে পারবেন, ঠিক আছে। আপনি যখন forsage.io এখান থেকে কাজ করবেন, ওয়েবসাইটে ব্রাউজারে গিয়ে কাজ করবেন, ডলারটা আমাদের যেহেতু ব্লক চেনে চলে, ডলারটা অটোমেটিক্যালি আপনার ডলারটা কিন্তু আমাদের কিন্তু এই যে ব্যাংকে দিয়ে দেবে। এই যে এখান থেকে কিন্তু ডলারটা অটোমেটিক্যালি আপনার এই যে ব্যাংকে চলে যাবে। এখান থেকে আপনি সেন্ড রিসিভের মাধ্যমে আপনি ক্রয় বিক্রয় করতে পারবেন, ঠিক আছে। আপনি চাইলে এখান থেকে সেন্ডের মাধ্যমে এই যে সেল অপশন আছে এখানে বিক্রি করতে পারবেন। আপনি বাইন্যান্স যাদের আছে বাইন্যান্সেও বিক্রি করতে পারবেন, ঠিক আছে। অ্যান্ড দেখেন আমাদের এই কমিউনিটি রয়্যাল কমিউনিটিতে আমাদের এখানে অনেক অ্যাডমিন আছে, তাদের কাছেও সেল করতে পারবেন, কোনো প্রবলেম নাই। আপনি চাইলে আপনার আশেপাশে যদি কেউ পাড়া প্রতিবেশী কেউ ডলার বাই সেল করে, ঠিক আছে, অনলাইনে কাজ করে ফ্রিল্যান্সিং করে, তাদের কাছেও সেল করতে পারবেন গাইস, ঠিক আছে। সো গাইস এখন আমরা দেখে নিব আমাদের মূল কাজ কি কিগুলো করবো। আমাদের মূল কাজটা কিন্তু এই যে ব্রাউজারের মধ্যে, ঠিক আছে, এই ব্রাউজারের মধ্যে হচ্ছে আগে আমাদের মূল কাজ। সো ব্রাউজার আমি ক্লিক করে দিব। সো এইখানে দেখেন এই যে অপশনটা দেখছেন ইউআরএল বার ব্রাউজার, এইখানে আপনাকে ফার্স্ট অফ অল জয়েনিং করতে হবে ফরসেজে, ঠিক আছে। সো এইখানে ফার্স্ট অফ অল ফরসেজে জয়েনিং করে আপনি এখান থেকে ঢুকতে পারবেন, রেজিস্ট্রেশন করে ঢুকতে পারবেন, ঠিক আছে। আপনার যদি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন না করা থাকে forsage.io আপনি কিন্তু ঢুকতে পারবেন না, ঠিক আছে। সো আমরা ফার্স্ট অফ অল এখানে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে, তারপর আপনি ঢুকতে পারবেন। সো দেখেন আমি পার্সোনালি এখানে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করছি, আমিও আপনাদের মতো আমি একটা কমিউনিটি গেছি, গ্রুপে গেছি, আমি ক্লাস করছি, কাজ বুঝছি, বুঝে এখানে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করছি বলে এখান থেকে লক্ষ লক্ষ টাকা আর্নিং করতেছি, ঠিক আছে। সেমভাবে আপনি কাজটা বোঝার পরে এখানে আপনাকে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করতে হবে এখানে, ঠিক আছে। সো আমার যেহেতু অ্যাকাউন্ট আছে, আমি কিন্তু এই যে অ্যাড্রেসের মাধ্যমে আমি দেখেন এখানে আমার অ্যাড্রেসটা পিন করা আছে, আমার এই অ্যাড্রেসের মাধ্যমে আমি এখান থেকে মেইন পেজে চলে যেতে পারবো, মানে আমি আমার ওয়েবসাইটে চলে যেতে পারবো গাইস, ঠিক আছে। সো আমি একটু পকেট টোকেন ব্রাউজার দিয়ে ঢুকবো, যেটা একটু দ্রুত দ্রুত কাজ করা যাবে, ঠিক আছে। সো আমি এখানে দিয়ে bsd.forsage আমি আমার অ্যাড্রেস দিয়ে এখান থেকে ঢুকে যাব। সো গাইস আপনারা যারা নিউ মেম্বারে, আপনারা যারা এখানে এসেছেন, ফার্স্ট অফ অল আপনাকে কি করতে হবে, আপনি যার মাধ্যমে এখানে এসেছেন, আমাদের কমিউনিটিতে এসেছেন, ঠিক আছে, তার এই যে আইডি কোড নাম্বার থাকবে, ঠিক আছে, একটা আইডি কোড নাম্বার থাকবে, Forsage আইডি কোড নাম্বার। এই আইডি কোড নাম্বারটা দিয়ে আপনাকে ফার্স্ট অফ অল আপনাকে এখানে জয়েনিং হইতে হবে, ঠিক আছে, রেজিস্ট্রেশন করতে হবে আপনার অ্যাকাউন্টটা, তারপরে আপনি এখান থেকে ঢুকতে পারবেন, ঠিক আছে। আপনি যদি তার আইডি কোড নাম্বারটা যদি না ইউজ করেন, আপনি কিন্তু এখান থেকে ঢুকতে পারবেন না, ঠিক আছে। সো আমি যেহেতু কারো না কারোর মাধ্যমে অ্যাকাউন্ট করছি, সো এই যে আমার যেহেতু অ্যাকাউন্ট আছে, আমি এই যে রিটার্ন টু এর অ্যাকাউন্ট দিয়ে আমি এখান থেকে ঢুকতে পারবো, ঠিক আছে।
সো গাইস, এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট, ঠিক আছে? এখানে দেখেন রয়্যাল the royal, আমি এই টিমের ওনার, ঠিক আছে? সো এখানে দেখেন আমি ফরসেজে কতদিন কাজ করতেছি, এখানে আমার এখানে জয়েনিং ডেট আছে, এখানে আমি এই যে 10 মাস মতো সামথিং কাজ করতেছি। গত বছর এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করছিলাম, ঠিক আছে? সো 10 মাস এখানে কাজ করছে। আপনি যখন এখানে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন তখন কিন্তু আপনি এই যে পিকচার দিতে পারবেন, আমি পিকচার দিয়েছি আমার পিকচার, আপনি আপনার নাম দিতে পারবেন এখানে, ঠিক আছে? আর এখানে একটা আপনার আইডি নাম্বার থাকবে, ঠিক আছে? আপনার এই যে আইডি নাম্বারটা দিয়ে আপনি এই যে আপনি এখানে পার্টনার যুক্ত করতে পারবেন, ঠিক আছে? অ্যান্ড এই পার্টনারটা আপনার একটা টিম মেক করে দিবে, ঠিক আছে? সো গাইস, এখন আমরা দেখে নেব এখানে যে Forsage থেকে টোটালি কত টাকা আর্নিং করলাম আমি এখানে, ঠিক আছে? সেটা একটু দেখবো। সো আমি ফরসেজের টোটাল এখানে দেখেন, এখানে উপরে দেখেন 3280 BUSD dollar, আর এখানে 27,791 BNB dollar, ঠিক আছে? আমি এটা আর্নিং করছি, ঠিক আছে? অ্যান্ড আজকে সকাল থেকে অলরেডি আমার প্রফিট $40, যেটা বাংলা টাকা 5,000 টাকা সামথিং আসে, ঠিক আছে? 5200 টাকা সামথিং আসে। সো গাইস, এখন আমরা এটা একটু ক্যালকুলেশন করবো টোটালি Forsage থেকে এখান থেকে কত টাকা আর্নিং করছি, ঠিক আছে? সো নিচে আছে সামথিং, এটা $1800 সামথিং হবে, আর উপরে আছে $3280 সামথিং। সো আমরা একটু ক্যালকুলেটরে হিসাব করবো যে কত টাকা আর্নিং করছি এখান থেকে আমি 10 মাসে। সো $3280 যোগ হচ্ছে $1800, $5080 ইন্টু 130 টাকা, রাশিয়ান $1 সমান বাংলা 130 টাকা। সো এখানে দেখেন 6,60,400 টাকা অলমোস্ট কিন্তু আমি ইনকাম করে ফেলছি Forsage থেকে 10 মাসের মধ্যে। হ্যাঁ, আমাদের Forsage একমাত্র ওয়েবসাইট, ডিসেন্ট্রালাইজ ইনকাম ওয়েবসাইট। এখানে যদি আপনি 10% নেটওয়ার্ক ফিজ আপনি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেন, আপনি কিন্তু ভাই 90% এখান থেকে ফ্রিতে ইনকামের অপরচুনিটি পাবেন, ঠিক আছে? অ্যান্ড টিম থেকেও টিম মেক করেও ইনকামের অপরচুনিটি পাবেন ফ্রিতে ফ্রিতে, ঠিক আছে? সো এখন দেখে নেবো এই যে 6,60,400 টাকা আর্নিং করলাম, কোন কোন খাত থেকে কি কি কাজগুলো করলাম আমরা এখান থেকে আর্নিং করলাম, এ টু জেড আপনাদেরকে দেখাই দিব, ঠিক আছে? সো আমাদের মূল কাজে চলে যাব। সো আমাদের মূল কাজটা কিন্তু এই যে Forsage আমাদেরকে কি দিচ্ছে, Forsage আমাদেরকে প্রোগ্রাম দিচ্ছে, ঠিক আছে? এই যে Forsage প্রোগ্রাম, এই যে দেখেন Forsage প্রোগ্রাম দিচ্ছে আমাদেরকে Forsage, ঠিক আছে? আমরা এই প্রোগ্রামে কাজ করে আমরা এখান থেকে ইনকাম জেনারেট করবো, ঠিক আছে? সো Forsage প্রোগ্রাম কয়টা প্রোগ্রাম দিচ্ছে আমাদেরকে Forsage? Forsage এখানে হচ্ছে আমাদের এখানে 5-6টা প্রোগ্রাম দিচ্ছে, X3, X4, ঠিক আছে? তারপর হচ্ছে আমাদের এই যে XXX, x gold, তারপর হচ্ছে এই যে এক্স কোর, ঠিক আছে? তারপর হচ্ছে এই যে ম্যাক্স কোর, ঠিক আছে? সো আমাদের মূলত কিন্তু Forsage আমাদেরকে যে 6টা প্রোগ্রাম সিস্টেম দিচ্ছে, যে প্রোগ্রাম সিস্টেম আমরা যদি এখানে কাজ করি আমরা এখান থেকে লাইফ টাইম আর্নিং জেনারেট করতে পারবো, ঠিক আছে? সো আমাদের কোন কোন প্রোগ্রামে কি কি কাজ সেটিগুলো আমরা একটু দেখবো, ঠিক আছে? সো আমাদের প্রথম প্রোগ্রাম X3 কাজ কি সেটা একটু দেখবো। সো আমাদের মূল কাজটা কিন্তু এই যে Forsage প্রোগ্রাম নিয়ে, ঠিক আছে? সো আমাদের প্রথম প্রোগ্রাম হচ্ছে X3 কাজ কি। X3 কাজ হচ্ছে গিয়ে আমরা যদি এখানে এই যে রেফারেন্স জয়েন করায়, পার্টনার জয়েন করায় এখানে, তাহলে আমরা কিন্তু X3-তে এখানে প্রফিট পাচ্ছি, পেয়েছি আমি অলরেডি, ঠিক আছে? আমি এই যে 65 জন পার্টনার জয়েন করেছি, 65 জন থেকে এখানে ইনকাম করছি। এন্ড এই 65 জনই আমার একটা টিম করে দিয়েছে, 3413 জন সারা বাংলাদেশে আমার টিমে 3413 জন কাজ করে, ঠিক আছে? সকাল থেকে অলরেডি আমার টিমে 25 জন জয়েনিং, ঠিক আছে? সো গাইস, আপনি এদের কিছু পার্টনার জয়েন করাবেন, ঠিক আছে? ওনারা পার্টনার্স থেকে আপনি এখানে প্রফিট পাবেন। আবার এই পার্টনার্স আপনার একটা টিম মেক করে দিবে, এই টিম থেকেও কিন্তু আপনি এখান থেকে সারাটা জীবন এখান থেকে আর্নিং করতে পারবেন, ঠিক আছে? এটাই আমাদের ওয়ার্কিং। ওয়ার্কিং কি, আমাদের নেটওয়ার্ক মার্কেটিংয়ের কাজ, মেম্বার জয়েন করানোর কাজ, টিম তৈরি করার কাজ, ঠিক আছে। এই প্রোগ্রামে আপনি শুধুমাত্র কাজ করলে ইনকাম পাবেন, ঠিক আছে। এখানে আপনি কিছু পার্টনার জয়েন করবেন, ঠিক আছে। পার্টনার্স কোথায় পাবেন? আমাদের Forsage স্কুল আছে, ওখানে আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পরে আমরা সম্পূর্ণ গাইডলাইন্স দিয়ে আপনি কোথায় থেকে পার্টনার্স আনবেন, কিভাবে এ টু জেড সবটুকু আমরা দেখাই দেবো, কোনো প্রবলেম নাই। হ্যাঁ, এবং আমাদের মার্কেট প্লেস আছে, মার্কেট প্লেস থেকে আপনি ওখান থেকে পার্টনার্স নিয়ে আসতে পারবেন, ঠিক আছে। আমরা সম্পূর্ণ আপনাদেরকে গাইডলাইন্স দিয়ে দেবো, কোনো প্রবলেম নাই। সো আপনি দুইজনকে মনে করেন এখানে পার্টনার জয়েন করালেন, এই দুইজন আপনার 10 জনকে জয়েন করলো, ওই 10 জন আপনার এই যে টিমে চলে গেল, ঠিক আছে। অ্যান্ড ওই যে 10 জনে আরো 100 জনকে অ্যাড করলো, 100 জন আপনার টিম মেক হয়ে গেল, ওই 100 জন আরো 500 জনকে অ্যাড করলো, ওই 500 জন আরো 2000 জনকে অ্যাড করলো, সব আপনার এই যে টিম হয়ে যাবে। কিন্তু আপনি জয়েন করছেন কয়জন? অনলি দুইজনকে, ঠিক আছে। এভাবে আপনি যত যত পার্টনার জয়েন করবে, ওরা আবার যত যত পাবলিক জয়েন করবে, সব মিলে আপনার এই যে একটা বিশাল টিম মেক হবে, ঠিক আছে। এই টিম থেকে কিন্তু আপনি আবার এই যে X3-তে এখানে কিন্তু প্রফিটে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। সো আমাদের X3 প্রোগ্রামে আমরা দেখলাম, আমরা যদি এখানে রেফারেন্স করে আমরা যদি কিছু ক্লায়েন্ট জয়েন করি তাহলে আমরা এখান থেকে প্রফিট পাবো, এবং আমরা একটা টিম মেক করলে আমরা এখান থেকে প্রফিট পাবো, ঠিক আছে। অ্যান্ড এখানে আমরা ম্যাট্রিক্স সিস্টেম নিয়ে যেহেতু কাজ করবো, এখানে দেখেন এই যে প্রোগ্রামটা দেখেন, এখানে দেখেন 12টা প্রোগ্রাম আছে। এখানে 12টা প্রোগ্রাম যেহেতু আমাদের কাজ, সো আমাদের প্রথম প্রোগ্রাম এখানে আপনার আইডি রেজিস্ট্রেশন করার সাথে সাথে আপনার এই প্রোগ্রামটা ওপেন করে দেবে $5 দিয়ে, ঠিক আছে। $5 দিয়ে যখন আপনি এই ঘরটা ওপেন করবেন তখন আপনি এখান থেকে যে $10 প্রফিট পাবেন, ঠিক আছে। এটা থেকে প্রফিট পাবেন $10, ঠিক আছে। $10 পাওয়ার পরে আপনি এই $10 দিয়ে এই ঘরটা ওপেন করে দিলে, এই ঘরটা যদি আপনি ওপেন করে দেন, এই ঘর থেকে আলাদাভাবে আরও এখান থেকে 10 করে করে পাবেন, আর এই ঘর থেকে কিন্তু 5 করে করে পাচ্ছেন। এই ঘরটা একবার করে রিসাইকেল হয়ে যাবে, মানে খালি হয়ে যাবে। দেখেন আমার খালি হয়ে গেছে, এই ঘরে আমার 66 বার রিসাইকেল হয়েছে, মানে এই ঘরে আমার 66 বার পাবলিক বসছে, তিনজন করে করে পাবলিক বসছে, ঠিক আছে। আমি যদি এখানে রিসাইকেল সিস্টেমে যাই, দেখেন এখানে কিন্তু এই যে তিনজন করে করে পাবলিক বসছে, তিনজন করে পাবলিক বসছে, এই ঘরে একজন পাবলিক বসার সাথে সাথে এই ঘরটা আমার আবার খালি হয়ে গেছে, ঠিক আছে। এই যে খালি হয়ে গেছে, এই যে দেখেন খালি হয়ে গেছে। এখন নতুন করে এখানে আবার পাবলিক বসবে, আবার এখানে আমি প্রফিট পাবো। সো আমি এটা $5 দিয়ে ওপেন করছিলাম, এখান থেকে কিন্তু আমি $700 প্রফিট করছি, ঠিক আছে। সো এখানে দেখেন গাইস, আপনি যদি এখানে সবগুলো প্রোগ্রাম ওপেন করতে চান, আপনি যদি এই যে 2 নম্বর প্রোগ্রামটা আপনি $10 দিয়ে ওপেন করতে চান, ওপেন করেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে আরও $20 প্রফিট পাচ্ছেন অন রিসাইকেলে। $20 পাওয়ার পর এই ঘরটা একজন পাবলিক বসলে সাথে সাথে এই ঘরটা আবার খালি হয়ে যাবে, রিসাইকেল হবে, নতুন করে আবার পাবলিক বসবে, আবার এখান থেকে প্রফিট পাবেন, ঠিক আছে। আমি দেখেন এখানে $15 15 বার রিসাইকেল হয়েছে আমার এই ঘরটা, মানে 15 বার ইনকাম প্রফিট করছি, 15 বার এখানটায় খালি হয়েছে, এটা 6 বার হয়েছে, এটা $20 দিয়ে ওপেন করছি, ঠিক আছে। তো সেমভাবে আপনি এখানে $5 দিয়ে ওপেন করবেন, এখান থেকে আপনি $15 পাওয়ার পর এই ঘরটা খালি হয়ে যাবে, নতুন করে আবার এখান থেকে ইনকাম জেনারেট করবে, এটা আজীবনের জন্য আবার ওপেন হয়ে গেল। আর এই $10 দিয়ে আপনি 2 নম্বরটা ওপেন করে দেবেন, এখান থেকে আপনি 10 10 $20 পাবেন, ঠিক আছে। $20 পাওয়ার পরে এই ঘরটা আবার আপনার রিসাইকেল হবে, রিসাইকেল হওয়ার পরে আপনার কিন্তু নতুন করে আবার পাবলিক বুঝে আবার এখানে প্রফিট পাবেন। সো আপনি লাইফ টাইম এখান থেকে প্রফিট পাবেন। মানে এই যে আপনি এই প্রথম ঘর থেকে কিন্তু আপনার ইনকাম অফ হবে না, এখান থেকে আপনার ইনকাম চলমান থাকবে, 100 200 300 500 হয়ে যাবে, ঠিক আছে। তারপরে আপনি $20 দিয়ে এটা ওপেন করলে 20 20 এখান থেকে $40 প্রফিট পাবেন, লাস্টেরটা আবার রিসাইকেল হবে, নতুন করে আবার পাবলিক বসবে, আবার এখানে প্রফিট পাবেন, ঠিক আছে। সেমভাবে এখানে স্টেপ বাই স্টেপ লেভেল আপগুলো করতে পারবেন, ঠিক আছে। এখানে দেখেন 12টা ঘর আছে, আপনি এখানে যত উপরে উপরে যাবেন তত বেশি বেশি করে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। দেখেন না এই ঘরটা কিন্তু আপনার একবার রিসাইকেল হবে না, এই ঘরটা কিন্তু কোটি কোটি বার রিসাইকেল হবে, এটা 66 বার রিসাইকেল হয়েছে। একবার আপনার যদি ওপেন হয়ে গেছে না, আপনার লাইফ টাইমের জন্য এটা ওপেন হয়ে গেল, যেহেতু ফরসেজটা লাইফ টাইম বিজনেস, ঠিক আছে। সো এখানে দেখেন এই যে 12টা ঘর আছে, সবগুলো একবার একবার করে খালি হয়, রিসাইকেল হয়, আপনি এখান থেকে কিন্তু অন রিসাইকেলে 70 লক্ষ টাকা পেয়ে যাবেন X3 প্রোগ্রামে, ঠিক আছে। সো আমরা X3 প্রোগ্রামের কাজটা দেখলাম। আমরা যদি এখানে রেফারেন্স করাই, যদি আমরা একটা টিম মেক করি, তাহলে আমরা X3-তে এখানে প্রফিট পাবো, ঠিক আছে। আমরা যদি এখানে যত বেশি বেশি ঘর ওপেন করতে পারবো, লেভেল আপগুলো করতে পারবো, তত বেশি বেশি এখানে ইনকাম জেনারেট করতে পারবো, ঠিক আছে। সো আমাদের পরবর্তী প্রোগ্রাম হচ্ছে X4, ঠিক আছে। X4 এর কাজ কি? X4 এর কাজ হচ্ছে আমরা এটার ভিতরে গিয়ে আমরা একটু দেখবো, এখান থেকে আমাদের আপলাইন থেকে ফ্রি প্রফিট আসবে, ডাউন থেকে ফ্রি প্রফিট আসবে, ঠিক আছে। এই যে X4 থেকে এখান থেকে আমাদের আপলাইন থেকে ফ্রি প্রফিট আসবে, ঠিক আছে। আপলাইনের পাবলিকরা এখানে এসে বসবে, ঠিক আছে। ওনার ডাউনে পাবলিকটা ওপেন করলে বা অ্যাকাউন্ট ক্রিয়েট করলে আমরা এখানে এই যে তিনটা লাইন থেকে $15 প্রফিট পাবো এখানে, ঠিক আছে। মনে করেন আপলাইন থেকে দুইজন পাবলিক এখানে এসে বসলো, ঠিক আছে। আপনি অ্যাকাউন্ট করলে তার স্লটে গিয়ে বসলেন, তার ডাউনে দুইজন পাবলিক বসে, ওদের ডাউনে দুইজন পাবলিক, তিনজন পাবলিক থেকে এখানে প্রফিট পাবেন। তারপর এই ঘরটা আবার খালি হয়ে যাবে। তারপর আপনি এইখান থেকে এই $15 থেকে $10 দিয়ে 2 নাম্বারটা ওপেন করে দিলে এখান থেকে কিন্তু আপলাইন থেকে আবার দুইজন পাবলিক এসে বসবে, এখান থেকে 10 10 করে $30 প্রফিট পাবে, এটা আবার খালি হবে, ঠিক আছে। আর এই ঘরটা একবার যখন খালি হবে, নতুন করে আবার এই ঘরটায় পাবলিক বসবে, আবার প্রফিট পাবে। এইভাবে কোটি কোটি বার এখান, এটা দেখেন আমার 32 বার রিসাইকেল হয়েছে। এখন আপনার যদি নিজের একটা টিম থাকে, ঠিক আছে, আপলাইন থেকে তো আপনি পাচ্ছেনই, সো আপনি কি করবেন, আপনি একটা টিম মেক করবেন, ঠিক আছে। আপনি যখন কিছু পার্টনার জয়েন করবেন, ঠিক আছে, ওরা আপনার একটা টিম মেক করে দেবে। সো আপনার টিমের পাবলিক থেকে দুইজন পাবলিক এখানে বসলে ওদের ডাউনে ক্রস লাইন থেকে আপনি এখানে ইনকাম নিতে পারবেন। আবার আপলাইন আপনার যদি টিম না থাকে, আপলাইন থেকেও কিন্তু এখানে ইনকাম নিতে পারতেছেন, তাহলে আপনার কিন্তু এখানে লস নাই, ঠিক আছে। আপনি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করলেই আপনার লস নাই, ঠিক আছে। আপনার পাবলিক আপলাইন থেকে পাবলিকটা এসে বসছে, তাদের টিম থেকে এখানে প্রফিট নিচ্ছেন, আবার ডাউন থেকে এখানে আপনি প্রফিট নিতে পারতেছেন, ঠিক আছে। সেমভাবে এখানে দেখেন এই ঘরটা আমার 10 বার রিসাইকেল হয়েছে, $10 আপডেট। সেমভাবে এটা আমি $20 দিয়ে ওপেন করছি, এখান থেকে দেখেন আমার 3 বার রিসাইকেল হয়েছে, এখানে 20 20 $60 প্রফিট পাইছি। আবার একবার রিসাইকেল হয়েছে, নতুন করে আবার পাবলিকটা এসে বসবে, আবার এখানে প্রফিট পাবেন আপনি। এটা দেখেন $40 ওপেন। আমি এখান থেকে এই তিনটা ঘর থেকে হিউজ পরিমাণ আর্নিং জেনারেট করবো। আমি মনে করেন আরো অধিক পরিমাণ ইনকাম করতে চাচ্ছি, সো আমি $40 দিয়ে এটা ওপেন করছি, ঠিক আছে। আপলাইন থেকে দুইজন পাবলিক এখানে বসে, তাদের ডাউনে তিনজন পাবলিক বসার সাথে সাথে আমরা এখানে প্রফিটটা পেয়ে যাচ্ছি 40 80, $120 প্রফিট পেয়ে যাচ্ছে, এটা আবার রিসাইকেল হয়ে গেছে। আবার আপনার ডাউনে পাবলিক বসলেও কিন্তু আপনি এখানে প্রফিটটা পেয়ে যাচ্ছেন, আপনার টিম থেকে এখানে অধিক পরিমাণে ইনকাম নিতে পারতেছেন। সো আমার কিন্তু একবার রিসাইকেল হয়ে গেছে, নতুন করে আবার পাবলিক বসবে, আবার প্রফিট পাবো। এভাবে দেখেন আমাদের এখানে 12টা ম্যাট্রিক্স প্রোগ্রাম আছে। এই 12টা প্রোগ্রাম যদি আপনি সবগুলো ওপেন করেন, এখান থেকে আপনি ওয়ান রিসাইকেলে 1,70,00,000 টাকা পেয়ে যাবেন, ঠিক আছে। সো আমরা এক্সপোর্ট থেকে আমরা তাহলে কিন্তু ফ্রি ইনকাম পাবো আপলাইন থেকে এবং টিম থেকে, নিজের টিম থেকে। এই যে আমার দেখেন একটা সারা বাংলাদেশে একটা টিম হয়ে গেছে আমার 3414 টিম থেকে আমি ওখানে আবার ইনকামটা পেয়ে যাবো, ঠিক আছে। সো আমাদের পরবর্তী প্রোগ্রাম হচ্ছে ট্রিপল এক্স। ট্রিপল এক্স প্রোগ্রাম থেকে আমাদের টিম ওয়ার্কিং ফ্রি প্রফিট আসবে, ঠিক আছে। টিম ওয়ার্কিং প্রফিট বলতে আমাদের এখানে তিনটা লাইন থেকে আসবে মূলত ইনকাম, এরকম তিনটা লাইন থেকে আসবে গাইস। এই যে দেখেন আমাদের এরকম তিনটা লাইন থেকে আসবে, ঠিক আছে। সো আপনি যদি এখানে হচ্ছে অ্যাকাউন্ট এই প্রোগ্রামটা ওপেন করে রাখেন, এই প্রোগ্রামটা ওপেন করতে কত ডলার লাগে? $8 লাগে, ঠিক আছে। $8 দিয়ে যদি আপনি এই প্রোগ্রামটা ওপেন করে রাখেন, ঠিক আছে, আপনি এখান থেকে $46 প্রফিট করতে পারবেন, ঠিক আছে। $8 দিয়ে এখান থেকে ওপেন করে রাখছেন, ঠিক আছে। আপনার নিজের যদি টিম না থাকে, আপলাইনের টিম আছে না, আপনার আপলাইনের টিমের পাবলিকগুলো এখানে এসে বসবে, ঠিক আছে। তাদের ডাউন থেকে এখানে প্রফিট নিতে পারবেন, আবার তাদের নিচে যারা আছে তাদের থেকে এখানে প্রফিট নিতে পারবেন, ঠিক আছে। সো আপলাইনের ডিরেক্ট পার্টনার থেকে পাবেন, তাদের ক্রস লাইন থেকে, আবার তাদের ক্রস লাইন থেকে, ঠিক আছে। সো আবার আপনার নিজের যদি একটা টিম থেকে, নিজের টিম থেকে কিন্তু আপনি আবার এখানে প্রফিট নিতে পারবেন, ঠিক আছে। আপনি নিজের টিমে দুইজন পাবলিকরা এখানে এসে বসবে, স্লট ওপেন করবে, ঠিক আছে। তারপর ওদের ক্রস লাইন থেকে নিতে পারবেন, আবার তাদের নিচে যারা আছে তাদের থেকে আপনি এখানে প্রফিটটা পেয়ে যাবেন, ঠিক আছে। $46 প্রফিট পাবেন। আমি এটা দেখেন গাইস $8 দিয়ে ওপেন করছিলাম, $207 এখানে ইনকাম করে ফেলছি অলরেডি অলমোস্ট, ঠিক আছে। আর এখানে দেখেন এই যে, আর এই যে কয়টা ঘর বাকি আছে, ঠিক আছে, 4টা 5টা 6টা ঘর হয়ে গেছে। 6টা ঘর যদি বুক হয়ে যায়, এই ঘরটা আমার রিসাইকেল হবে, আবার নতুন করে এখানে আবার পাবলিক এসে পড়বে, আবার এখানে প্রফিট পাবে। সো এটা কিন্তু কোটি কোটি বার রিসাইকেল হবে, ঠিক আছে। আমার দেখেন অলমোস্ট 4 বার রিসাইকেল হয়েছে, ঠিক আছে। দেখেন এইসব রিসাইকেলে যদি যাই, দেখেন সব কিন্তু বুক হয়ে গেছে, আপলাইন থেকে ডাউন থেকে পাবলিক এসে বুক করে ফেলছে, ঠিক আছে। এগুলো সব মানুষ কিন্তু, ঠিক আছে। সো এভাবে কিন্তু আপনি টিম ওয়ার্কিং প্রফিট পাবেন ট্রিপল এক্স থেকে, ঠিক আছে। আপলাইন থেকে পাবেন, আবার নিজের টিম থেকে পাবেন, ঠিক আছে, প্রফিট নিতে পারবেন। সো এখানে দেখেন আপনি এখানে যেটা আপ ডলার দিয়ে আপনি যেটা এটা ওপেন করেন, এখান থেকে আপনি $46 পাবেন ওয়ান রিসাইকেলে, ঠিক আছে। সো এটা কিন্তু কোটি কোটি বা রিসাইকেল হবে, ঠিক আছে। এখন এই $46 থেকে আপনি যদি $15 দিয়ে 2 নম্বর প্রোগ্রামটা ওপেন করে ফেলেন, ঠিক আছে, $15 দিয়ে 2 নম্বরটা ওপেন করলে এখান থেকে কিন্তু আপনি কিন্তু $102 প্রফিট পাবেন এই প্রোগ্রাম থেকে। $102 প্রফিট পাবেন, এই ঘরটা আবার রিসাইকেল হবে, রিসাইকেল হওয়ার পর নতুন করে আবার পাবলিক এসে বসবে, আবার প্রফিট পাবেন। এই ঘরটা যদি $29 দিয়ে রিসাইকেল করেন, এই ওপেন করেন, এখান থেকে কিন্তু আপনি কিন্তু এখানে $450 প্রফিট পাবেন ট্রিপল এক্স প্রোগ্রামের 3 নম্বর লেভেল থেকে। এভাবে স্টেপ বাই স্টেপ লেভেল আপগুলো করতে পারবেন। যত বেশি বেশি ওপেন করবেন, প্রোগ্রাম ওপেন করবেন, তত বেশি বেশি এখান থেকে ইনকাম করতে পারবেন। আপলাইন থেকে পাবেন, নিজের টিম থেকেও পাবেন, ঠিক আছে। সো আপনার নিজের যদি একটা টিম না থাকে, আপলাইনে টিম আছে না, তাদের টিমের পাবলিক থেকে নিতে পারবেন, আবার তাদের উপরে যারা আছে তাদের থেকে পাবেন, ঠিক আছে। আপনি প্রোগ্রাম ওপেন করে রাখলে আপনার এখানে কোনো মিস নাই, ঠিক আছে। প্রফিট কনফার্ম 100% আসবেই আসবে, অফকোর্স আসবে আপলাইন থেকে, ঠিক আছে। সো এখানে ট্রিপল এক্স থেকে আমরা কিন্তু অন রিসাইকেল, আমরা কিন্তু এখানে দেখেন 12টা ঘর আছে, অন রিসাইকেল আমরা এই প্রোগ্রাম থেকে 2 কোটি টাকা পেয়ে যাবো অলমোস্ট, ঠিক আছে। সো আমাদের পরবর্তী প্রোগ্রাম হচ্ছে এক্স গোল্ড, যেটা থেকে আমাদের ক্রস লাইন থেকে ইনকাম আসে। অ্যান্ড এই যে এক্স গোল্ড দেখেন এখানে এখানে কি বলতেছে এক্স গোল্ড, ঠিক আছে? এক্স গোল্ড, গোল্ড মানে কি? গোল্ড মানে কিন্তু সোনা, ঠিক আছে? তাহলে এই প্রোগ্রামের মধ্যে নিশ্চয়ই ভালো কিছু আছে, ঠিক আছে? সো এই প্রোগ্রামটা আমাদের জন্য অনেক মূল্যবান। সো এই প্রোগ্রাম থেকে আমাদের টোটাল ইনকামটা আসবে হচ্ছে গিয়ে চারটা লাইন থেকে আমরা এখান থেকে ইনকাম পাবো, এরকম চারটা লাইন থেকে ইনকামটা পাবো মূলত, ঠিক আছে? চারটা লাইন, ঠিক আছে? আপনি যদি এই প্রোগ্রামটা $10 দিয়ে ওপেন করেন, এই প্রোগ্রাম থেকে আপনি কিন্তু হচ্ছে $48 প্রফিট করতে পারবেন। সরি 48 না, এই প্রোগ্রাম থেকে আপনি কিন্তু ওই $88 প্রফিট করতে পারবেন এই প্রোগ্রাম থেকে, ঠিক আছে? $88 প্রফিট করতে পারবেন অন রিসাইকেলে, ঠিক আছে? সো এখান থেকে আপনি প্রফিট পাবেন হচ্ছে কি, মনে করেন আপলাইনের ঘরে বসছেন, আপলাইনের টিমে দুইজন পাবলিক এখানে বসছে, তাদের ডাউন থেকে পাবেন, আবার তাদের ডাউন থেকে তাদের ডাউন থেকে পাবেন, ক্রস লাইন থেকে বেশি ইনকাম পাবেন এখান থেকে, ঠিক আছে? সো আবার আপনার নিজের যদি ডাউনের পাবলিক থেকে আপনার নিজের টিম থেকে, ঠিক আছে, আপনার ডিরেক্ট পার্টনার এখানে বসবে, ঠিক আছে, তাদের ক্রস লাইন এখানে বসবে, আবার তাদের ক্রস লাইন তাদের নিচের পাবলিকটা এখানে পাবে, চার লেভেল থেকে পাবেন, নিচে চার লেভেল, ঠিক আছে? মনে করেন আপনার মাধ্যমে যে অ্যাকাউন্ট করছে তার থেকে পাবেন, আবার তার নিচে যারা অ্যাকাউন্ট করছে তাদের টিম থেকে পাবেন, আবার তার নিচে যে আছে তারা টিম থেকে এখান থেকে অলমোস্ট প্রফিট পেয়ে যাবেন, ঠিক আছে? আবার আপনার আপলাইনের টিমে পাবলিক আছে না, তাদের টিমে থেকেও পেয়ে যাবেন, ঠিক আছে? আপনার এখানে যদি $10 দিয়ে ওপেন করে রাখেন, আপলাইনে একটা প্রোগ্রামে বসছেন, ঠিক আছে, আপলাইনে আপনি কাজ করতেছেন না, কিন্তু আপলাইনের টিমে কাজ হইতেছে, ঠিক আছে? আপলাইনে পাবলিকের ডাউনের পাবলিকটা এখানে এসে এসে বসবে, আপনার এখানে প্রফিট দিয়ে দেবে, ঠিক আছে? দেখেন এই যে আমার প্রফিট দিয়ে দিচ্ছে, অলমোস্ট দিয়ে দিচ্ছে, ঠিক আছে? এই যে পাবলিকটা বসছে, এই পাবলিক থেকে আমি প্রফিট পেয়েছি, ঠিক আছে? এই যে দেখেন এই পাবলিকগুলো থেকে প্রফিট পেয়েছি, ঠিক আছে? এগুলো থেকে আমি অলমোস্ট প্রফিটগুলো পেয়ে গেছি, এগুলো আমার ডিরেক্ট পার্টনারশিপ বসছে, আমি এখানে তাদের থেকেও পেয়ে গেছি, ঠিক আছে? সো এখান থেকে দেখেন আমি $10 ওপেন করে $199 প্রফিট করছি, ঠিক আছে? সো আপনি এখানে তাহলে চারটা লাইন থেকে ইনকাম পাবেন, আপ লাইন থেকে অ্যান্ড ডাউন লাইন থেকে। আবার আপনি আমাদের এক্স গোল্ডে আপনি যদি আপনার নিজের যদি টিম না থাকে, ঠিক আছে, আমরা রয়্যাল কমিউনিটিতে কাজ করি, আমাদের কমিউনিটিতে দেখেন এই যে 3400 মেম্বার কাজ করে, ঠিক আছে গাইস? এই 3415 জন মেম্বার কাজ করে, এই 3415 জন মেম্বার আপনার স্লটে এসে এসে বসবে, আপনি তাদের থেকে এখান থেকে হিউজ পরিমাণ ফ্রি ইনকামগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? সো এক্স গোল্ড স্লটকে এই জন্য আমাদেরকে এক্স গোল্ড বলা হয়, মানে সোনা বলা হয়, ঠিক আছে? এখান থেকে আমরা অধিক পরিমাণে ইনকাম জেনারেট করতে পারবো। সো আমাদের পরবর্তী যে দুইটা program X core and max core, ঠিক আছে? এই যে দুইটা প্রোগ্রাম হচ্ছে এক্স কোর ম্যাক্স কোর, এই দুইটা প্রোগ্রামকে আমাদের ইনকামের মহাসাগর বলা হয়, ঠিক আছে? এই দুইটা প্রোগ্রাম থেকে আমাদের কোথা থেকে ইনকাম আসবে? এই দুইটা প্রোগ্রাম থেকে আমাদের টোটাল ইনকামটা আসবে আমাদের এই যে কমিউনিটি, আমাদের টোটাল কমিউনিটিতে সারা পৃথিবীতে দেখেন 17,18,941 জন মানুষ কাজ করে, ঠিক আছে? সো এই 17,18,941 জন পাবলিক থেকে আপনি অলমোস্ট প্রফিট পেয়ে যাবেন এই দুইটা প্রোগ্রামে, এক্স করে অ্যান্ড ম্যাক্স করে, ঠিক আছে? এই দুইটা প্রোগ্রামে আপনি প্রফিটটা পেয়ে যাবেন, ঠিক আছে? ওনারা কাজ করলে আপনি প্রফিট পেয়ে যাবেন। আবার শুধু কি এই 17 লক্ষ মানুষগুলো থেকে পাবেন না, আপনি কিন্তু আপনার নিজের একটা টিম আছে, এই যে আমার একটা টিম আছে, ঠিক আছে? এই যে আমার একটা টিম আছে গাইস, এই যে আমার 3415 জন একটা টিম আছে, আমি কিন্তু নিজের টিম থেকেও আবার এখানে প্রফিট পাবো, এক্স করে ম্যাক্স করে প্রফিটটা পেয়ে যাবো, ঠিক আছে? এই প্রোগ্রামকে এই প্রোগ্রাম থেকে আমাদের অন্যান্য প্রোগ্রামগুলো রিসাইকেল হবে, আর এই প্রোগ্রামগুলো কিন্তু ওপরে যে দুইটা পজিশন আছে এগুলো থেকে আমাদের প্রফিট দেবে। আপনার আপলাইন থেকেও এখানে প্রফিট পাবেন আপনি, ঠিক আছে? আপলাইনে পাবলিক থেকে পাবেন, আপলাইনে ক্রস লাইন থেকে পাবেন, ঠিক আছে? প্রোগ্রাম ওপেন করে রাখা মাত্র। আবার আপনার নিজের টিম থাকলে নিজের টিম থেকেও কিন্তু আপনি এখানে হিউজ পরিমাণ ফ্রি ইনকাম পাবেন। আবার এই যে 17 লক্ষ মানুষ কাজ করে আমাদের forsage.io, ঠিক আছে, 17,18,941 জন, এই 17 লক্ষ মানুষগুলো থেকে আপনি কিন্তু প্রফিট পেয়ে যাবেন এক্স করে অ্যান্ড ম্যাক্স করে। আপনি শুধুমাত্র প্রোগ্রামটা ওপেন করে রাখবেন, ঠিক আছে? এই প্রোগ্রামটা আপনার ওপেন করতে দেখা যাচ্ছে $5 নেটওয়ার্ক ফিস লাগে এটা ওপেন করতে, ঠিক আছে? $5 দিয়ে ওপেন করলে এখান থেকে আপনি $88 প্রফিট পাবেন। এটা কোথা থেকে পাবেন? এই 17 লক্ষ মানুষগুলো থেকেই কিন্তু পাবেন, ঠিক আছে? আপনার নিজের টিম থেকেও আপনি চাইলে পাবেন, আপলাইনের টিম থেকেও পাবেন, আবার ওই 17 লক্ষ মানুষগুলো থেকে পাবেন। আপনি প্রোগ্রাম ওপেন করে রাখলে এখানে কোনো মিস নেই, কনফার্মলি আপনি 100% প্রফিট পাবেন। এই দেখেন আমি এখানে কিন্তু প্রফিট পেয়ে গেছি, ঠিক আছে? আর প্রত্যেক ঘরে কিন্তু পাবলিক আছে, দেখেন এখানে প্রত্যেক ঘরটা 4বার রিসাইকেল হয়েছে, 2বার, ঠিক আছে? এইগুলো এখানে আপলাইন থেকে আসছে, ঠিক আছে? এই দেখেন কি পরিমাণে এখানে ইনকাম করছি আমি, ঠিক আছে? এখানে 7টা ঘর ওপেন করছি, এভাবে দেখুন এখানে 12টা ঘর আছে, সবগুলো ওপেন করে ফেললে আপনি এখানে কোটি কোটি টাকা আর্নিং করতে পারবেন, ঠিক আছে? সো আমাদের এই ম্যাক্স করে ম্যাট্রিক্সটা সেম, ম্যাট্রিক্স প্রোগ্রামটাও সেম, এখানে এক্স করে ম্যাক্স করে আপনার সেমভাবে প্রফিটগুলো আসবে, ঠিক আছে? আপনি কাজ না করলেও অন্যরা কাজ করলে আপনি এখানে ফ্রি ইনকাম করতে পারবেন, ঠিক আছে গাইস? এখানে দেখেন আমি অলমোস্ট আজকে সারাদিনে দেখেন সকাল থেকে অলমোস্ট $40 প্রফিট করে ফেলছি, যেটা 5000 টাকা সামথিং আসে, ঠিক আছে? আর আমাদের ফরসেজ ডটাতে এইটুকুই কিন্তু কাজ, আমাদের এখানে প্রোগ্রাম নিয়ে কাজ, forsage প্রোগ্রাম নিয়ে কাজ। এখানে আমাদের এই forsage, আমাদের শুধুমাত্র এই X3 প্রোগ্রামে আমরা যদি কিছু পার্টনার জনকে রেফারেল করি, আমরা যদি কিছু টিম মেক করি, ঠিক আছে, আমরা এখান থেকে প্রফিট করবো, ঠিক আছে, ইনকামগুলো পাবো, ঠিক আছে? আমি এই যে দেখেন 65 জন জয়েন করেছি, ওরা আমার টিম করে দিচ্ছে 3415 জন, এই টিম থেকে আমি এখানে প্রফিট পাবো। তাহলে আমরা রেফার করলে এখানে ইনকাম পাবো, টিম থেকে ইনকাম পাবো। আর X4 থেকে আমরা এখান থেকে কোথা থেকে ইনকাম পাবো? আপলাইন থেকে ফ্রি ইনকাম পাবো, ডাউন থেকে ফ্রি ইনকাম পাবো, ঠিক আছে? ট্রিপল এক্স থেকে টিম ওয়ার্কিং পাবো, নিজের টিম থেকেও পাবো, নিজের ক্রস লাইনের টিম থেকেও পাবো ফ্রি ইনকাম, আবার আমার আপলাইনের টিম থেকেও পাবো, আবার আপলাইনে ডাউনে পাবলিকগুলো থেকে এখানে ফ্রি ইনকাম পাবো, ঠিক আছে? আর এক্স গোল্ড থেকে ক্রস লাইন থেকে পাবো, 4টা লাইন থেকে। আমরা এই যে রয়্যাল কমিউনিটিতে কাজ করি, যে পাবলিকগুলো আছে 3400 মেম্বার, এনাদের থেকে পেয়ে যাবো, ঠিক আছে? আবার নিজের ডিরেক্ট পার্টনারদের থেকে পাবো, ডাউন থেকে পাবো, ক্রস লাইন থেকে পাবো। আর এই যে এক্স করে অ্যান্ড ম্যাক্স করে পাবো আমরা কোথা থেকে? আমাদের ফরসেজে 17 লক্ষ কাজ করার ফরসেজে, ঠিক আছে? এই 17 লক্ষ মানুষগুলো থেকে আমরা কিন্তু প্রফিট পেয়ে যাবো এক্স করে অ্যান্ড ম্যাক্স করে। এইটুকু কিন্তু আমাদের ফরসেজে কাজ, ঠিক আছে? এইটুকু কিন্তু আমাদের ফরসেজে কাজ, ঠিক আছে? দেখেন আমাদের ফরসেজে কিন্তু কোনো উইন্ডো সিস্টেম নাই এখানে, ঠিক আছে? এই যে ডলারটা এখানে ঢুকছে, ঢোকার সাথে সাথে আমাদের ডলারটা অটোমেটিক্যালি আমাদের এই যে ব্যাংকে চলে গেছে ট্রাস্ট ওয়ালেটে, ঠিক আছে? এই যে দেখেন আমার ট্রাস্ট ওয়ালেটে আমার ডলারটা চলে আসছে। এই যে দেখেন ডলারটা আমার অটোমেটিক্যালি এই যে ট্রাস্ট ওয়ালেটে চলে আসছে, $54 আছে। এখান থেকে আপনি সেন্ডের মাধ্যমে যে কোনো মুহূর্তে আপনি বাইন্যান্সে সেল করতে পারবেন, বিকাশে নিতে পারবেন, নগদে নিতে পারবেন, ঠিক আছে? এইটুকু কিন্তু আমাদের ফরসেজে কাজ ভাই। সো আশা করি সবাই ভালোভাবে ভিডিওটা দেখছেন, আশা করি সবাই কাজটা বুঝতে পারছেন, ঠিক আছে? সো অ্যাকাউন্ট করতে গেলে আপনাকে ফার্স্ট ওভার কি করতে হবে, আপনার এখানে $13 লাগবে, সর্বনিম্ন $13, ঠিক আছে? $13 আপনাকে এই ওয়ালেটে থাকবে। এখান থেকে আপনার এই ব্রাউজারে গিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করলে এই যে ব্রাউজারে গিয়ে আপনাকে এখানে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করতে হবে, ঠিক আছে। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করলে আপনার একটা ডলার কেটে নিয়ে আপনাকে এই অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে দেবে অ্যান্ড আপনাকে এই যে প্রোগ্রাম ওপেন করে দেবে X3 X4, ঠিক আছে। এই যে X3 X4 open করে দেবে, ঠিক আছে। এইটা থেকে আপনি কাজ করলে ইনকাম পাবেন, রেফার করলে, টিম মেক করলে ইনকাম পাবেন, আর এটা থেকে আপলাইন থেকে ডাউনলাইন থেকে ফ্রি ইনকাম পাবেন, ঠিক আছে। সো আশা করি সবাই কাজটা বুঝতে পারছেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ গাইস, আসসালামু আলাইকুম।